যখন চিঠি খুলল, এই তিন প্রস্তাব পড়া হলো, তখন সীমার তেলে বেগুনে জ্বলে উঠল। ইবনু জিয়াদ, তুমি হুসাইনের সাথে সন্ধি স্থাপন করো, অথচ হুসাইন এবং তার পরিবার তোমার করায়ত্তে, তুমি যা ইচ্ছা তাই করতে পারবে, তুমি তাদেরকে ছেড়ে দিতে পারবে না। তুমি আমাকে পাঠাও, আমর ইবনু সাদ যদি তাদের সাথে মোকাবেলা করতে না পারে, আমি গিয়ে তাদের সাথে মোকাবেলা করবো। নাউজুবিল্লাহ বলেন। মোকাবেলা মানে কি? হয় হত্যা, না হলে ইয়াজিদের পক্ষে বায়াত, ঠিক কিনা বলেন? এইটা শুনে ইবনে জিয়াদ খুব খুশি হয়ে গেছে, বলছে বস আপনি তো আমাকে খুব ভালো পরামর্শ দিয়েছেন, কারণ এটাও তো শয়তান, এটারও তো চেয়ার আছে, যদি একটু নমনীয়তা হয় চেয়ার সরে যাবে না। সে করলো কি, চিঠি লেখলো ইবনু সাদের কাছে যে তুমি যদি হুসাইনের সাথে মোকাবেলা করতে পারো, তুমি তাহলে সেনাপতি, তুমি খুব দ্রুত তোমার কাজের দিকে এগিয়ে যাও, তার মানে আর সময় দেয়া যাবে না, তুমি খুব দ্রুত ইমাম হুসাইনকে বায়াতে বাধ্য করো, বায়াত যদি না হয় তার শির দ্বিখণ্ডিত করে দাও, দ্বিখণ্ডিত করেই ক্ষান্ত নয়, তার শরীরের উপরে ঘোড় সওয়ার করো। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যদি এটা না পারো, আমি যার কাছে চিঠি পাঠালাম সীমার বিন জিলজাওশান, তোমার গোটা ক্ষমতা সৈন্য সামন্ত তার কাছে বুঝিয়ে দাও, তাকে আমি যাবতীয় পরামর্শ দিয়ে দিয়েছি। তার মানে কি, সে তো সাথে সাথে গিয়ে যুদ্ধ করবে, ঠিক কিনা বলেন? এখন এই কথা বলার পরে সীমার ওখানে চলে গেছে, গিয়ে ইবনু সাদ, আমর ইবনু সাদের কাছে এই চিঠি দিয়ে সে করলো কি, নবী পরিবারের তাঁবুর দিকে একটু এগিয়ে গেছে। নবী পরিবারের তাঁবুর দিকে এগিয়ে গিয়ে ডাক দিছে। ডাক দিছে কি বলে জানেন? বলছে যে আমার বোনের ছেলেরা তোমরা কোথায় আছো? সীমারে বলতেছে নবী পরিবারের তাঁবুর সামনে গিয়ে, মানে ওই আব্বাস, মুসলিম ইবনে আকিল, এদের সবাইকে, নবী পরিবারের এদেরকে ডাক দিছে যে আমার বোনের ছেলেরা তোমরা কোথায় আছো, তোমরা একটু বের হও, আমার সাথে কথা বলো। তখন আব্বাস ইবনে আলী, ওই যিনি পানি আনতে গেছিলেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভাই, উনি বের হয়ে জিজ্ঞাসা করলেন যে তোমার কি দরকার, তুমি কেন আমাদেরকে ডাকতেছো? তখন বলতেছে যে দেখো, আমাদের পক্ষ থেকে তোমাদেরকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়া হলো, তোমরা যেথায় ইচ্ছা সেথায় চলে যাও, তবে ইমাম হোসাইনকে আমাদের হাতে তুলে দাও। আরো জোরে নাউজুবিল্লাহ বলবেন না? হযরত আব্বাস ইবনে আলী বাঘের গর্জন দিয়ে বলছে, পাপিষ্ঠ সীমার, নবীর কলিজার টুকরাকে হত্যা করতে চাও, আমাদেরকে তুমি নিরাপত্তা দাও, তোমার এই নিরাপত্তার উপরে ধিক্কার, তোমার এই নিরাপত্তা নিয়ে আমরা তোমাদের সাথে বাঁচতে চাই না। ইমাম হোসাইনের জন্য আমাদের মতো জীবন 1000 বার কোরবানি করতে আমরা রাজি। আল্লাহু আকবার।
এই কথা বলার সাথে সাথে সীমারের কলিজা শুকাই গেছে। সীমার বুঝতে পারছে যে তারা কত বড় খামিরা হয়ে আছে নবী পরিবারের জন্য, ঠিক কিনা বলেন? এটা বুঝতে পেরে সে ওখান থেকে চলে যাচ্ছিল। এই সময় আমর ইবনু হাসান উনি বলতেছেন, কুন্না মাআল হুসাইনে বিনাহারি কারবালা। এই কথা যখন চলতেছিল, কারবালার প্রান্তরে আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেই বসা ছিলাম। ফা নাজারা ইলা সীমার ইবনে জিল জাওশান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সীমারের চেহারার দিকে একটু তাকাইছে, তাকাইয়া কলা, তখন তিনি বলতেছেন সদাকাল্লাহু ও রসুলাহ, ও আহলে বাইতের সদস্যরা, আল্লাহর রসুল আমার নানাজি যেটা বলেছিলেন সেটা সত্য, আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটাও সত্য। কি সে সত্য ঘটনা? কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাআন্নি আনজুরু ইলা কালবি আবকাইন ইয়ালিগু ফি দামি আহলি বাইতি। নবীজি বলেছিলেন, ও আমার সাহাবারা, আমি মনে হয় আমার চোখে দেখতেছি একটা ডোরা কাটা কুকুর আহলে বাইতের রক্তে মুখ দিয়েছে। একটা ডোরা কাটা কুকুর আহলে বাইতের রক্তে মুখ লাগিয়েছে। তার মানে হলো এই সীমার বিল জিল জৌশান এর সারা গায়ে ছিল দবলের রোগী, ডোরা কাটা ডোরা কাটা, দাগ দাগ। এটা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেই তার নানা জানের হাদিসের সাথে পুরো মিলে গেছে। এই লোকে তো সেই লোক যেই লোক আমাকে হত্যা করবে, ঠিক কিনা বলেন? এই কথা বললেন। ফাকানা সীমার আব্রস, ওই সীমার ছিল কুষ্ঠ রোগীর মানুষ। এ কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন এবং নানাজির কথাকে সত্যায়ন করলেন। এভাবে করতে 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 চলে আসছে 8 তারিখ, মহরমের 8 তারিখ। এই 8 তারিখের রাতে, 8 তারিখের পরে 9 তারিখ মহরমের বৃহস্পতিবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে বসে দুই হাঁটু একটু উঁচু করে, আমরা অনেক সময় হেলান দিয়া দুই হাঁটু উঁচু করে মাথাটা মাঝখানে, এই যে ভাইজের এতক্ষণ যেভাবে ছিলেন এরকম বসি না আমরা, এইরকম বসা অবস্থায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু তন্দ্রা আসছে। এই তন্দ্রার মাঝে শুনতেছেন কি, ইয়াজিদ বাহিনীর তাঁবুর মাঝে পুরো শোরগোল শুরু হয়ে গেছে, পুরো বিশাল আয়োজন শুরু হয়ে গেছে। 9 তারিখ, কয় তারিখ বলেন? 9 তারিখ। এই 9 তারিখে এই শোরগোল শোনার পরে বোন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে গিয়ে ভাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাগিয়েছেন, ভাই আপনি বসে আছেন, শোনেন তারা কি করে, তারা তো সব অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আপনার দিকে এগিয়ে আসতেছে, আপনি এখনো বসে আছেন, ওরা তো আপনাকে হত্যা করে দিবে, ওরা তো আমাদের তাঁবুর মাঝে প্রবেশ করবে। তখন এই কথা বলার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা উঁচু করলেন। মাথা উঁচু করে উনি দুই চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছেন, ইন্নী রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানামি ফাকালা লি আন্নাকা তারুহু ইলাইনা। ও বোন আমার জয়নাব, আমি এই যে একটু তন্দ্রা গেলাম, এই তন্দ্রার মাঝেই আমি আমার নানাজিকে দেখেছি। সুবহানাল্লাহ। আমার নানাজি বলেছেন, হোসাইন আমার কলিজার টুকরা, চিন্তা করো না, চিন্তা করো না, অল্প সময়ের মাঝে তুমি আমার কাছে চলে আসবে। সুতরাং বোন কিসের চিন্তা করো, আমি আমার নানার কাছে যাব। নানার কাছে যাবে কি বিমানে উঠা, পায়ে হাইটা, কল্লা কাইটা, ঠিক কিনা বলেন? নানার কাছে চলে যাব। এইটা শুনে বোন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার মেরে কান্না করলেন, ভাই এটা কি বলছেন? এই সমস্ত কথাও শোনার জন্য কি আল্লাহ আমাকে জীবিত রাখলেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার বোন, ধৈর্য ধরো, নীরব হও, এত চিৎকার মারো না, এত চিল্লাপাল্লা করো না, ধৈর্য ধরো। এই সময়ে বোনকে ঠেকিয়ে, বোনকে চুপ করিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি যাই, তারা কেন আসতেছে আমি গিয়ে শুনে আসি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন যে ভাই আপনি থাকেন, আমি যাই। সুবহানাল্লাহ বলবেন না? ভাইকে ভাই কত ভালোবাসেন, ভাই আপনি থাকেন আমি যাই, তাদের কাছে গিয়ে শুনে আসি তারা কেন আসতেছে। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে তুমি যাও। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন এসেছো, তোমাদের কি উদ্দেশ্য? তখন তারা বলল যে আমরা এসেছি একমাত্র কার্যক্রম আমাদের, হুসাইন আমাদের কাছে বায়াত হবে, বায়াত যদি না হয় তার গর্দান আমরা উড়িয়ে দেব। সাফ সাফ নির্দেশ এটা আমাদের উপরে, এটা বাস্তবায়ন করার জন্যই আমরা আসছি। তখন বললেন যে ভাই তোমরা এত বেশি তাড়াহুড়ো করো না, তোমরা তো মুসলমান, একটু অপেক্ষা করো, আমি একটু গিয়ে আমার ভাইয়ের কাছে এই খবরটা পৌঁছাই, ভাই কি বলে এটা একটু আমি শুনে তোমাদেরকে বলি, ভাই যদি বলে হ্যাঁ এখন, তাহলে তোমরা চলে আসবে। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আব্বাস তাদেরকে গিয়ে বলো তারা যেন আমাদেরকে একটা রাতের অবকাশ দেয়। কয়টা রাত?
দিনটা হলো বৃহস্পতিবার 9 তারিখ, আগামীকালকের শুক্রবার 10 তারিখ। আজকের রাতটা চাইতেছে। কেন চাইতেছে? বলছেন আজকের রাত্রে আমরা যাতে ভালো করে একটু নামাজ পড়তে পারি। সুবহানাল্লাহ। ভালোভাবে যেই আল্লাহর কাছে যাব ওই আল্লাহর জন্য একটু দোয়া করতে পারি, আল্লাহর কাছে একটু তাহাজ্জুদ পড়তে পারি, একটু তওবা ইস্তেগফার করে নিতে পারি এবং নানাজানের উপরে পরাণ ভরে দরুদ শরীফ পড়তে পারি। সুবহানাল্লাহ বলে। এই কথা তাদেরকে জানিয়ে দেওয়ার পরে তারা বলল ঠিক আছে, কারণ হাতের মোয়া তো যে কোনো মুহূর্তেই তো খাইবে, খেলা করে। বিড়াল দেখছেন ইঁদুর মারতে গেলে সাথে সাথে ধরেও না খায়ও না, কতক্ষণ খেলা করে না, এখন তো হাতের মুঠায় চলে আসছে। বলতে ঠিক আছে, এক রাত দিলাম, কালকের বোঝাপড়া হবে। তারা চলে গেছে। এই এক রাত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের মানুষদেরকে নিয়ে সারা রাত কান্নাকাটি করেছেন, নামাজ পড়েছেন, তওবা ইস্তেগফার করেছেন, নানাজির উপরে প্রাণ ভরে দরুদ ও সালাম পাঠ করেছেন। সুবহানাল্লাহ। তাদের এই নামাজটা আমাদের নামাজটা কি সমান?